আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদেরকে খুব স্পাইসি করে ওটস দিয়ে একটা ঝাল ঝাল চাপড়ির মতো তৈরি করে দেখাবো। আর এর জন্য আমি এখানে একটা ওটসের প্যাকেট নিয়েছি। আর এই ওটসটা কিভাবে তৈরি করে দেখাবো, বেশিরভাগ এটা আপনারা ডেজার্ট হিসেবে খাওয়া হয়, আর এটাকে আমরা মিষ্টি জাতীয় হিসেবে ডেজার্ট হিসেবে খেয়ে নিই। মানে বলতে গেলে এটাতে আপনারা যে কোনো ফ্রুটস, টক দই এগুলা মিলিয়ে খান। তবে আজকে তৈরি করে দেখাবো ঝালভাবে, অন্যরকমভাবে। তো কিভাবে রান্না করব এটা আমি এই যে রান্না করতে করতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখন একটা মিক্সিং বাটিতে কিছু ওটস নিয়ে নিব। আর এতে এখন আমি দিয়ে দিব হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হচ্ছে কিছু কাঁচামরিচ, আর এখন দিব হচ্ছে কিছু কুচি করা গাজর, আর এখন দিয়ে দিব হচ্ছে টমেটো। আমি কিউব করে কেটে নিয়েছি এটা। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ। চাইলে আপনারা এরকম নাস্তা প্রতিদিন সকালে রাখতে পারেন, খুব হেলদি একটা নাস্তা। এবং দিয়ে দিব হচ্ছে কিছু গোলমরিচের গুঁড়া। আমি এখানে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখন দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, কারণ যে কোনো জিনিস স্বাদ বাড়াতে ধনিয়া পাতা কিন্তু খুবই উপকারী। আর যেটা এটা যেহেতু বলেছি এটা ওটস, প্রতিদিন হেলদি একটা খাবারের জন্য আপনারা চাইলে এই খাবারটা তৈরি করে খেতে পারেন, খেতেও ভালো লাগবে। আর এখন দিয়ে দিব হচ্ছে একটা ডিম, আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। আর এটাকে এখন আমি খুব হাত দিয়ে মাখিয়ে নেব সুন্দর করে। মাখালে একটা মোলায়েম হয়ে যাবে আস্তে আস্তে একটা। তারপর আমি এটা একটা প্যানে সুন্দর করে তেল দিয়ে ভেজে নিব। চাইলে আপনারা এটার মধ্যে কিছুটা অয়েলও ইউজ করতে পারেন, যে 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 অয়েলটা খেয়ে থাকেন। আর আমি এখানে প্যানেই অয়েল দিয়ে এটা সুন্দর করে ভেজে নিব। আর এখন আমি একটা প্যানে কিছু পরিমাণ তেল দিয়ে নিব। আর তেলটা এখন একটু আমি সুন্দর করে এপিট ওপিট করে দিব, মানে পুরাটা জায়গা জানি ছড়ে যায়। আর এটা গরম হলে আমি ওটসটা দিয়ে দিব। তেলটা আমার গরম হয়েছে, আর আমি এখন ওটসগুলো দিয়ে দিব মাঝখানে এভাবে করে। আর এটা আমি এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে দিব, মানে একটা পরোটার মতো বা পিৎজার ডো যেরকম গোল আকার হয় ঠিক ওরকমই হবে।
আর এভাবে করে গোল করে নিব, হালকা একটু চেপে চেপে দিব। তারপরে আমি এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা দিয়ে উল্টিয়ে দিব। আর একটু হালকা ব্রাউন কালার হবে, খেতেও ভালো লাগবে জিনিসটা। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে প্রতিদিন বা যে কোনো এক বেলা বা যে কোনো টাইমে এরকম ডো তৈরি করে এভাবে বানিয়ে দিতে পারবেন একটা পরোটার মতো। আর পিস পিস করে কেটে দিলে অবশ্যই ওরা খাবে খুব মজা করে। আর এটাতে খুবই পুষ্টি আছে, যেহেতু আমি অনেক কিছুই দিয়েছি এখানে, একটা ডিম, আপনার গাজর, টমেটো, ধনে পাতা এবং ওটস। তো এটা খেতেও খুব ভালো লাগবে। আর আমি এখন এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা উল্টিয়ে দেওয়ার জন্য ওয়েট করব। আর এই পিঠটা আমার হয়ে গেছে, আর এখন আমি এটাকে উল্টিয়ে দিব। দুইটার সাহায্যে আমি এটাকে আস্তে করে উল্টিয়ে দিব। এখন এই পিঠটা হলে আমি সুন্দর করে কেটে কেটে পিস পিস করে আপনাদের সামনে ডিশে একটা দেখাবো। তো তৈরি হয়ে গেল ওটস দিয়ে খুব মজাদার একটা খাবার। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটি আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বাচ্চাদেরকে এরকম একটা মজাদার খাবার তৈরি করে দিতে পারবেন। অবশ্যই খুব মজা হলে অবশ্যই আপনার বাচ্চারা এটা খেয়ে নেবে। আর চাইলে আরও স্পাইসি করে বা ডেজার্ট দিয়ে মিষ্টি জাতীয় করেও তৈরি করে দিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।